হ্যালো ফ্রেন্ডস, এখন আমি আপনাদের দেখাবো আমাদের ওয়েবসাইট থেকে কীভাবে টপ আপ করতে হয়। ফার্স্টে টপ আপ করার জন্য আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের অ্যাপসে ঢুকবেন। অ্যাপসে ঢোকার পরে আপনি যত ডায়মন্ড নেবেন ওইটা সিলেক্ট করবেন, 100, 500 বা উইকলি মান্থলি যা নেবেন ওইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনাদের নিচে এসে প্লেয়ার আইডি বসাবেন, ঠিক আছে। প্লেয়ার আইডি দেওয়ার পরে অটো পেমেন্ট বা ইনস্ট্যান্ট পে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বিকাশ, নগদ, রকেট যেটা দিয়ে টাকা পাঠাবেন ওইটা সিলেক্ট করবেন। মনে করেন বিকাশ বা নগদ দিয়ে পেমেন্ট করবেন, তো নগদের এখানে আমাদের দুইটা অপশন আছে, নগদ পার্সোনাল বা নগদ লাইভ। তো সবসময় নগদ লাইভ দিয়ে পেমেন্ট করে ট্রাই করবেন। নগদ লাইভে ক্লিক করার পরে একটা বক্স আসবে, বক্সে ওখানে হচ্ছিলো আপনাদের নগদ নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। তো আমার নগদ নাম্বারটা দেওয়ার পরে আপনাদের হচ্ছিলো নাম্বার একটা ভেরিফিকেশন কোড যাবে, ঠিক আছে। নগদ নাম্বারটা বসে দিবেন। বসে দেওয়ার পরে আপনাদের নগদ নাম্বার একটা ভেরিফিকেশন কোড যাবে। ভেরিফিকেশন কোডটা ওখান SMS যাবে, ওখান থেকে আপনাদের এই বক্সে বসাই দিবেন। বসে দেওয়ার পরে আপনার হচ্ছিলো প্রসেস ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের নগদের পিন নাম্বারটা দিবেন। নগদের যে আপনাদের পিন নাম্বার আছে 4 সংখ্যার, ওই পিন নাম্বারটা বসে দিবেন। বসে দেওয়ার পরে প্রসেসে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। যে অর্ডার পেন্ডিংয়ে চলে যাবে, ওই অর্ডারটা অটোমেটিক্যালি অর্ডার কনফার্ম কমপ্লিট হয়ে যাবে।
তো ফার্স্টে আপনারা যা নেবেন সেটা সিলেক্ট করবেন, উইকলি মান্থলি যা নেবেন আর কি ওইটা সিলেক্ট করবেন। তো মনে করেন 25 ডায়মন্ড নেবেন, 25 ডায়মন্ড সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নিচে আসবেন, ঠিক আছে। এই কীভাবে অর্ডার করতে এখানে ক্লিক করলে ভিডিও দেখতে পাবেন। তো নিচে আসবেন, যা নেবেন ওটা সিলেক্ট করার পর নিচে আসবেন। নিচে এসে এখানে হচ্ছিল আপনাদের প্লেয়ার আইডিটা দেবেন, ঠিক আছে। প্লেয়ার আইডিটা সঠিকভাবে দেবেন, ভুল হলে কিন্তু অর্ডার ক্যান্সেল হয়ে যাবে বা লুকিং লেখা উঠবে। তো প্লেয়ার আইডিটা দেবেন, আমি যে কোনো একটা দিলাম র্যান্ডমলি। দেওয়ার পরে আপনি এই যে অটো পেমেন্ট এখানে হচ্ছিল সিলেক্ট করবেন, instant pay auto payment select করার পরে বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করার পরে আমরা তো বিকাশ লাইভ দিয়ে পেমেন্ট করে দেখাবো। তো বিকাশ সে ক্লিক করবেন, বিকাশ পার্সোনাল প্লাস বিকাশ লাইভ আছে। তো আমরা এখন দেখাবো বিকাশ লাইভ দিয়ে কীভাবে পেমেন্ট করতে হয়। তো বিকাশ লাইভ দিয়ে পেমেন্ট করার জন্য বিকাশ লাইভে ক্লিক করবেন। বিকাশ লাইভে ক্লিক করার পরে আপনাদের এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দিবেন, ঠিক আছে। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দেবেন।
বিকাশ নাম্বারটা দেবেন। নাম্বারটা দেওয়ার পরে কনফার্ম ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের বিকাশে একটা ভেরিফিকেশন কোড যাবে, বিকাশ থেকে একটা ওটিপি যাবে বা ভেরিফিকেশন কোড যাবে। ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? আমি আমারটা বসিয়ে দিচ্ছি 260068। এরপর এখানে আপনাদের বিকাশের পিনটা দিবেন। অনেকে পিন দিতে চান না, তবে মনে করেন যে আপনাদের বিকাশ হ্যাক হয়ে যাবে। তো এখানে এই পেমেন্ট মেথড, এটা বিকাশের অফিসিয়ালি পেমেন্ট মেথড। এখানে মনে করেন হ্যাক হবার বা কোনো ইয়ে হবার কোনো চান্সই না। এটা আপনারা পিন দিচ্ছেন, যা দিচ্ছেন, এগুলো সম্পূর্ণটা বিকাশের অফিসিয়ালি বিকাশের চ্যানেলে যাচ্ছে, এটা হলো আমাদের এখানে থাকতেছে না, ঠিক আছে? তো এখানে হচ্ছিল আপনার কোনো হ্যাক হবার বা কোনো ইয়ে হওয়ার কোনো সম্ভাবনা নেই। এভাবে আপনারা বিকাশে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে?